এ আমাদের বগুড়ার হিরো আলমকে চেনেন না? কথা বলেন, চেনেন না? গত একদিন আগে হিরো আলমের বাবা মারা গেছে। বাবা এখন বাবা মারা যাওয়ার পর বলতেছে বউকে বয়কট করলাম। কেন? সাংবাদিকরা জিজ্ঞেস করেছে কেন বউকে বয়কট করলেন? বলতেছে বউকে বয়কট করার কারণ হলো আমার বাবা এক মাস হলে হসপিটালে ভর্তি ছিল, আমার বউ সেবা করা তো দূরের কথা, আমার বাবাকে একদিন দেখতেও আসেনি। অতএব আমি বউকে বয়কট করলাম, বাবার সেবা করেনি, বাবার খোঁজ খবর নেয়নি। তাহলে আপনার বউ কি করেছে? বলেছে আমার বউ আমার বাবাকে রেখে আমাকে রেখে অন্য পুরুষের সঙ্গে নাচ গান করেছে, হোটেলে গিয়েছে, বারে গিয়েছে, মদ খেয়েছে, নাচানাচি করেছে, যা মন চাই তা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন আউযুবিল্লাহ। তারে হিরো আলমের মতো একটা নায়ক, সেও খেপে গেছে তার বউ অন্য পুরুষের সাথে নাচ গান করার জন্য নায়ক হয়ে, আর আপনি একজন মুসলমান হয়ে নিজেকে মুসলিম দাবি করে আপনার বউকে নিয়ে পুরো এলাকার মানুষকে সাজাইয়া দেখাচ্ছেন, আপনার মতো কাপুরুষ পৃথিবীতে একটাও নাই। কথা কন না কে? আমরা হিরো আলমকে বলি তুমি সত্যিই হিরো, তোমার বউ তোমার বাবার খেদমত করেনি থেকে বয়কট করে তালাক দিচ্ছ। তবে একটা কথা বলি, তুমি তোমার বউকে অন্য পুরুষের সঙ্গে যেতে দেবে না, দেখতে দেবে না। তুমি যে তোমার বউকে নিয়ে নেচে গিয়ে রঙ্গিলা নাচে কোমর দোলাইয়া মানুষকে ভিডিও করে দেখাচ্ছ, এই বৈধতা পেলে কোথায়? কথা কন না কা? ও তার মানে নিজে বউকে নিয়ে ভিডিও বানালে আরাম, মানে ডলার কামাই হয়। কথা কন না কা? আর অন্যজনের সঙ্গে নাচ গান করলে হারাম হয়, নিজের বেলা হারাম হয় না। নাচ গান অশ্লীলতা তোমার সাথেও হারাম, পর পুরুষের সাথেও হারাম। তুমি যদি সত্যিকারের পুরুষ হও, হিরো হও, নাচ গান ছাড়ো, অশ্লীল ভিডিও বানান তুমি নিজে ছেড়ে দাও, তোমার বউকেও ছাড়াও, তাহলে জাতি উপকৃত হবে। আর নাচ গান অশ্লীলতার মধ্যে যদি থাকে, এই জমিনে অশান্তি দেবে কে? কবিরা গুণ। এই দুনিয়াতেও অশান্তি আসবে, আখেরাতেও জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। ভালো করে বোঝেন, পর্দা যদি মা বোনেরা না করে তাদেরকে হেফাজত করা যাবে? আপনার একটা মেয়ে আছে আঠারো বছর বয়স, কয় বছর? আঠারো বছর বয়স, পরিমণির মতো সুন্দরী। আপনার মেয়ে সুন্দর করে বরকা পরেছে, হাতে মুজো, পায়ে মুজো, মুখে মুজো, সুন্দর করে হিজাব করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এই যুবকেরা দেখার পরে কি বলবে? বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? কথা কন না তার কারণ ভেতরের জিনিসটা কি বোঝার কোনো বুদ্ধি? আর আপনার বউয়ের বয়স যদি বিয়াল্লিশ বছর হয়, বিয়াল্লিশ বছরের বুড়ি মাথার চুলগুলো বের করে আজরা পাজরা বের করে হাই হিল পরে কিলকিল করে নাইকে সেজে রাস্তা দিয়ে যদি বেপর্দা হয়ে হেঁটে যায়, এই যুবকেরা দেখার পরে কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। কথা কন না কে? তার মানে বোঝা গেল যুবকদের কাছে ভালো ব্যবহার নিতে গেলে, নিজের ইজ্জতকে হেফাজত করতে গেলে আগে পর্দার ভেতরে মহিলাদের থাকতে হবে।
এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়ও না। কার কথা? আরো জোরে বলেন। এখন আপনাদের জিজ্ঞেস করতেছে, আপনাকে শুটকি মাছ চেনেন? এ সভাপতি ভাই, শুটকি মাছের রাজশাহীতে পাওয়া যায় না? কতক্ষণ পাওয়া যায়? এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। মনে করেন আপনাদের এই যে মাহফিলের সভাপতি, সভাপতি ভাই এক কেজি শুটকি মাছ কিনেছে আটশো টাকা দিয়ে। জোরে বলেন কয়শো টাকা? আটশো টাকা দিয়ে শুটকি মাছ কেনার পরে ঘরের মধ্যে রেখে দিয়েছে। ওই ঘরের মধ্যে রাখার পরে পাতিলের মুখটা খোলা, ঘরের দরজাটাও খোলা রেখেছে। ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল একটা বিড়াল। ওই বিড়ালের নাকে যখন শুটকি মাছের গন্ধ লাগছে, এক দৌড়ে ঘরের মধ্যে যায় দেখে ঘরের দরজা খোলা, পাতিলের মুখটা খোলা। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এই বিড়ালটির কি শুটকি মাছ খাবার জন্য বিসমিল্লাহ বলা লাগবে? এ জোরে বলেন লাগবে? এই বিড়ালটি বিসমিল্লাহ ছাড়া যখন শুটকি মাছ খাওয়া শুরু করছে, এই সভাপতি মনে মনে চিন্তা করেছে আটশো টাকা কেজি শুটকি মাছ খেয়ে সর্বনাশ করলো। ওই বিড়ালটিকে ধরে এমন মারা মেরেছে জীবন যাই যায় অবস্থা। ওই বিড়ালটিকে বলেছে, বিড়াল রে, আগামীকালকে যদি আবার শুটকি মাছ খাইতে আসিস, এই জমিন থেকে তোকে বিদায় করে দেব, বটিতে জবে করে হত্যা করব। এই বলে বিড়ালটিকে ছেড়ে দিয়েছে। পরের দিনে আবার পাতিলের মধ্যে শুটকি মাছ রেখেছে, পাতিলের মুখটা খোলা, ঘরের দরজাটাও খোলা রেখেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এই আগের দিনের বিড়াল পরের দিনে ওই বাড়ির পাশে আবার যদি যায়, আর যদি নাকের মধ্যে শুটকি মাছের গন্ধ লাগে ভাই, ওই বিড়ালটি শুটকি মাছের কাছে যাবে কি যাবে না? আরো জোরে বলেন, এ জোরে বলেন, যাবে কি যাবে না? তার মানে শুটকি মাছকে যদি হেফাজত করতে চান, পাতিলের মুখটা বন্ধ করতে হবে, ঘরের দরজাটা বন্ধ করতে হবে, তাহলে পাতিলের এমনিতেই শুটকি মাছ হেফাজত হবে। একই রকম ভাবে আপনার আমার মা বোনদেরকে বেপর্দা করে ছেড়ে দিয়ে যুবকদেরকে বলবেন ইফটিজিং এর আইন আছে, র্যাব আছে, পুলিশ আছে, জেল আছে, জুলুম আছে, কোনো লাভ হবে না। শুটকি মাছের পাতিল খোলা থাকলে বিড়াল যেই রকম দৌড়াই, ওই বেপর্দা মহিলা দেখলে এই যুবক, এই জামানার যুবকেরাও একই রকম ভাবে দৌড়াবে। আরো জোরে বলেন। এই জন্য মহিলাদের হেফাজতের জন্য কি লাগবে? পর্দা। জোরে বলেন কি লাগবে? পর্দা ছাড়া মা বোনদের চরিত্র হেফাজত হতে পারে? তাহলে চিৎকার করে বলেন তো, বেপর্দা নারী যারা। এই কথা শুনে আমার নবী জীবনটা বড় খারাপ করলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হ্যাঁ ভাই জিবরাইল, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মেয়েগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর ইচ্ছা মতো, স্বামীর হুকুম মতো জীবন পরিচালনা করে না, স্বামীর খেদমত করে না, এই মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা।
স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য নবী বলেছেন মহিলাদের চারটে আমল করতে হবে। এই চারটে আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটে আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। কয়টা আমলের কথা বলছি একটু কথা কন, কয়টা? কিন্তু রাজশাহী জেলার মা বোনদের অবস্থা কি জানেন? নামাজ খুবই ভালো পড়ে, স্বামীর চাইতে বউ নামাজ বেশি পড়ে। রোজা খুবই ভালো রাখে, মেয়ে মানুষ এমন জিনিস অসুখ হয়ে মরে যাবে তাও রোজা ছাড়বে না। তাহলে ওরা নামাজেও পাকা, রোজাতেও পাকা। সমস্যা হলো দুই জায়গায়, এক নম্বর পর্দা করে না, দুই নম্বর স্বামীর খেদমতের ধার দিয়েও যায় না। কথা কর না গা। নামাজও ভালো, রোজাও ভালো, পর্দা নাই, স্বামীর খেদমত নাই, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য বলতে চাই, এ রাজশাহীর মা বোনেরা গভীর মনোযোগ। আর একটা মিনিট আমি মহিলাদের সম্পর্কে বলতে চাই। কোন মহিলা যদি জমিনের মধ্যে পর্দার বিধানটা মেনে না চলে, আল্লাহ কবরের মধ্যে কেমন আযাব এবং গজব দেবেন। এই জমিনের মধ্যে বাস্তব সত্য ঘটনা পাকিস্তান করাচি শহরের মধ্যে ঘটেছেন। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি আমার দেখা কবরের আযাব বইয়ের মধ্যে ঘটনাটা লিখেছেন। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে একদিন মৃত্যুবরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এলাকার মানুষেরা কবর খোঁড়ার জন্য চলে গেলেন, কিন্তু কবর করতে করতে লক্ষ্য করে দেখা গেল ওই কবর খোঁড়া যখন শেষ হয়ে যাবে রে, লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন। জীবনে কত কবর খনন করেছি, কোন কবরের মধ্যে তো সাপ দেখতে পারলাম না, এই কবরের মধ্যে কেন নিরানব্বইটা সাপ চলে আসলো? প্রথম নম্বর কবর বাদ দিয়ে দুই নম্বর কবর খোঁড়া শুরু করলেন। দুই নম্বর কবর খুঁড়তে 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 যখন শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দেখতে পারে ওই দুই নম্বর কবরের ভেতরে আবার নিরানব্বইটা সাপ এসে কবরের মধ্যে হাজির হয়ে গেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খোঁড়া শুরু করলেন। তিন নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখার পরে পেপার পত্রিকা নিউজ হয়ে গেল, এলাকার চতুর্দিকে হইচই পড়ে গেল, এতগুলো সাপ তিনটা কবরের মধ্যে এসেছে। লক্ষ লক্ষ মানুষ যখন কবরের কাছে এসে ভিড় জমানো শুরু করলেন, পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিস হুজুরদেরকে ডাকা হলো, আপনার ফতোয়া দেন তো দেখি এই মেয়েটিকে কেমন করে দাফন করা হবে। এই কথা শোনার পরে সমস্ত আলেমেরা একত্রিতভাবে ফতোয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা রে, একে একে তিনটা তিনটা কবর খনন করেছো, তিন কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ দেখতে পেরেছো। তার মানে বোঝা গেল তিনটা কবর কেন, তিন হাজার কবর কেন, তিন লক্ষ কোটি কবর খুঁড়ে কোনো লাভ হবে না। এই মেয়েটি যে পাপ করেছে ওই পাপের কর্মফল এই কবরের মধ্যে তাকে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের নিরানব্বইটা সাপ আসলো? জানতে মন চায় কি চায় না? আর সাহাবী হানজালার কি গোসল বাকি? সব মিলে আর দশটা মিনিট টাইম কি দেওয়া যাবে? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আচ্ছা, আপনাদের এইদিকে কি ফুটবল খেলা হয়? এ ফুটবল খেলা হয় না? বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করেছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, ও বিয়ে তো, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, ও বিয়ে, যারা যারা বিয়ে করেনি, হ্যাঁ অবিবাহিত, হ্যাঁ লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করছেন বাবাজিরা মুরব্বীরা, এ শুন ভাই ফোন খুলে কটা ছবি নেন। লিল্লাহে তাকবীর। কি মেম্বার সাহেব কোনটা সাউন্ড বেশি?
আমাদেরটাই।
আপনি বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি, যেরকম কি বেশি। এখন বিয়ে অবিয়ে সবাই মিলে সেটা যদি একটা তাকবীর দেয় সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেব, আশেপাশে কোনো ছাড় পোকা, তেলা পোকা, ওই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তরে যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবাই টান টান হাত তোলেন তো দেখি সবাই হাতগুলো একটু নাড়াচাড়া করেন, ঘুম ছাড়ুক। আলহামদুলিল্লাহ, হাতগুলো একটু মুষ্টি করেন, একটু মুষ্টি করেন, মুষ্টি। হ্যাঁ। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ভাই। রাত বাজতেছে বারোটা তিরিশ মিনিট, সাড়ে বারোটা, আর আপনাদের চোখের দিকে চাইয়ে মনে হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে। কতক্ষণ আগে রাত বারোটা কখন পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমিন কন। আর দশটা মিনিট টাইম কি আপনারা দেবেন? আলোচনা শেষ করতে কি দেবেন? তার আগে আপনাদের জিজ্ঞেস করতে চাই, আজকের মাহফিল হয়তো আপনারা খুশি না বেজার? এদিকে ফোন আমার কাছে দেন। খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো দেখি। একজনও বেজার নাই। সত্য সত্য কারা কারা খুশি হাত তোলেন? উঠান সব হাত তোলেন দেখি, কারা কারা খুশি হাত উঠান। আপনি কি বেজার নাকি? এই হাত তোলেন, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। হে আল্লাহ, আজকে মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। আরো যাবেন আমিন। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি মুষ্টি। হ্যাঁ, এখন আস্তে আস্তে নামায়া নামায়া পকেটের মধ্যে ঢুকান। কোথায় ঢুকাবেন? আমার দিকে লক্ষ্য করেন, একটা লোক উঠতে পারবেন না। আমি দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেছি, আপনারা একটা লোক এখন পর্যন্ত ওঠেন নাই। এখন যেই লোক উঠে যাবে মনে করবেন সে মাহফিলের সঙ্গে শত্রুতা করলো। কথা বলে না কেন? আজকের এই মাহফিল হওয়া থেকে আপনারা সবাই সত্যি খুশি? আগামী বছর এই মাহফিল হোক আবার, আপনারা কি চান? জোরে বলেন চান? আমি আপনাদেরকে বলবো, যেহেতু এই মাহফিলটা আপনাদের করা হয়েছে, এই আপনাদের ঈদগাহ মাঠের উন্নতি কল্প ঈদগাহ মাঠের কাজ চলতেছেন, এই মাহফিল করতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে। এই হাজারো মানুষের ভেতরে আমি মাত্র দশজন লোক চাই। কে আছেন হুজুর এই মাহফিল এবং ঈদগাহ মাঠের উন্নতি? ইলাহা পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, আমার আল্লাহ নামের এতই জাদু, আল্লাহ নামের তুই মধু লুকিয়ে রেখেছেন হে আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। আলোচনা কি চলবে? মহিলাদের মধ্যে ব্যাগ এবং চাদর যাবে। মা বোনদেরকে বলি দয়া করে স্বামীর পকেট মারে যেই টাকাগুলো নিয়ে এসেছেন নিয়ে যাবেন না। কোরআনের মহব্বতে এই মাহফিলে আপনার সবাই দান করেন, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলোচনা কি চলবে? কথা বলেন চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখি, হাত তোলেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। যারা যারা দিয়েছেন।
জামাল পনেরো হাজার।
জামাল,
জামাল
আপনি কি ঘোষণা দিচ্ছেন নাকি? এ জামাল ভাইকে, জামাল ভাইকে, এ জামাল ভাইকে, বড় ভাই বিশ মিল করা যায় না সোনা ভাই, পাঁচ দিলে বিশ হবে। লিল্লাহে তাকবীর। জামাল ভাই বিশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা দানকে কবুল করেন, জানে মানে বরকত দেন, মনের নেক মাকসাদ পূর্ণ করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলোচনা কি শুনবেন? কথা বলেন শুনবেন? তাহলে যারা যেখানে আছেন বসে পড়েন। মহিলাদের মধ্যে ব্যাগ যাচ্ছে, চাদর যাচ্ছে। মা বোনদেরকে বলি, মা বোনেরা কোরআনের মহাব্বতে আপনারা সবাই দান করেন। মহিলাদের মধ্যে যদিও একবার কালেকশন করেছেন, আমি বলবো আর একটা বার আপনারা চলে যান চাদর নিয়ে, ব্যাগ নিয়ে। যারা এখনো দান করেনি আমি তাদেরকে দান করার জন্য উদ্যত্ত আহ্বান করছি। তাহলে চিৎকার করে বলেন, কবরে সাপ কয়টা? আর সাহাবী হানজালার কি গোসল বাকি? আলোচনা কার পাঁচ মিনিট চলবে? জোরে বলেন চলবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আপনাদের আলোচনাটা করার পরে সামনের দিকে এগিয়ে যেতে চাই, লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় না চলে গেছে, আমার স্বামীর ফরজ গোসল বাকি ছিল, আপনি একটু দয়া করে স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, হে নবীর সাহাবীরা, হানজালা কোথায়, তার লাশটা খুঁজে বের করো, তার জানাজাটা পড়তে হবে, নতুন করে কাপনের কাপড় পরতে হবে। এই কথা বলার পরে সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজির পরে সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় নাই। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন।
ওম যায় ওম যায়।
আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করো, মদিনার মধ্যে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উহুদ পাহাড়ের মধ্যে খোঁজো, লক্ষ্য করে দেখো হানজালার লাশটা কোথায় খুঁজে পাওয়া যায়। এই কথা বলার পরে সাহাবীরা পুরো মদিনার ভেতরে তিন তিনবার খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল।
মিলন এক হাজার দিল এটা।
আমার নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন।
আর এটা এখান থেকে দেন।
এ বাবা, এ থামেন তো, ওয়াজ করতে দেন তো দুই মিনিট। যে যেখানে আছে বসো, দেখি বসো, আবার কালেকশন হবে মোনাজাতের আগে বসো। আমার নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, সাহাবী হানজালার লাশটা কোথায় গেল? নবীজি কান্না করে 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 সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ হানজালার লাশটার খোঁজ করে দেন। নবীজি কান্না করে করে সেজদার মধ্যে চলে গেছে। আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝরঝর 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 করে বৃষ্টি পড়া শুরু হলো। নবীজি টেনশনটা আরো বেড়ে গেলেন, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী সেজদায় চলে গেছে, আবার হাউমাউ করে কান্না করা শুরু করেছে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না, মনের মধ্যে পেরেশানি নেবেন না। আপনার সাহাবী হানজালা বাসর ঘরের মধ্য থেকে ওই বউটা বাসর ঘরের মধ্যে রেখে ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে জিহাদের ময়দানে চলে এসেছে। যুদ্ধ করতে করতে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা ওই হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ জান্নাতের মধ্য থেকে জান্নাতে ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার জন্য আল্লাহ গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এ ছেলেবেলে, কেরো করে কি মাছের বাজার শুরু হয়েছে নাকি? এদিকে সামনে চাপ দাও দেখি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে ওই বাসর ঘরের মধ্য থেকে ওদের প্রান্তরে এসে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আসমানের মধ্য থেকে জান্নাতে ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি এই কথা শোনার পরে সেজদার মধ্য থেকে মাথাটা উঠানোর পরে নবীজি মুসকি মুসকি হাসা শুরু করলেন। হানজালার স্ত্রী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে হাউমাউ করে কান্না করলেন, এখন আবার কেন মুসকি মুসকি হাসতেছেন জানতে চাই। নবী ডাক দিয়ে বলেন, এই নতুন বধূ রে, আমি নবী, তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না। তোমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাসর ঘরের মধ্যে তোমাকে রেখে উহুদের প্রান্তরে এসে যুদ্ধ করে জীবনদের শাহাদাত বরণ করেছে। একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে জিহাদের ময়দানে এসে যুদ্ধ করে শহীদ হওয়ার কারণে আল্লাহ তোমার স্বামীর উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে। আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠায়া তোমার স্বামীর লাশটাকে আসমানে উঠাইয়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে ওই ফেরেশতাদেরকে দিয়ে তোমার স্বামীর গোসলের ব্যবস্থা করেছে। লিল্লাহি তাকবীর। এ রাষ্ট্রের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করেছি, একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজ। আল্লাহ তো বেশি রাজি খুশি হয়ে গেল, তার জন্য জান্নাতে ফেরেশতা পাঠাইয়া আল্লাহ গোসলের ব্যবস্থাটা করে দিলেন। নবীজি লক্ষ্য করে দেখেন ওদের প্রান্তরের দিকে, ওদের দিকে লক্ষ্য করে দেখে একদল সাদা পোশাকধারী খাটুনি নিয়ে ওদের প্রান্তরে অবতরণ করলেন। নবীজি আস্তে করে যাওয়ার পরে দেখে ওই খাটুনির ভেতরে সাহাবী হানজালা ঘুম পাড়তেছে, আর তার মুখের মধ্য থেকে জান্নাতি নূরগুলো চমকায় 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 বের হয়। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন হানজালার মাথার চুলের মধ্য থেকে top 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 করে পানি পড়তেছে। নবীজির বুঝতে বাকি রইল না রে, কিছুক্ষণ আগে ফেরেশতারা হানজালাকে গোসল করে দিয়েছে, তার পানি এখন পর্যন্ত শুকায় না, মাথার মধ্য থেকে top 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 করে পানিগুলো বেয়ে পড়ে। এ রাজশাহীর মুসলমান, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যেই আলোচনা করলাম, আলোচনার দ্বারা কি বোঝা গেল? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে, কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন দেওয়ার কারণে আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠাইয়া তার জন্য গোসলের ব্যবস্থা করলো। এর দ্বারা বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সব চাইতে বেশি দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছে, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা। আল্লাহ বলেন এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। কার কথা?
আল্লাহর কথা।
আরো জোরে বলেন। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এইগুলো ইবাদত নিয়ে জমিনে কোনো দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? আপনাদের এই গ্রামের নাম কি উজির পুকুর? আমার দিকে তাকান, এই যে এরকম একটা মুরব্বী, আশি বছর বয়স, বুড়ো চাচা, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, এইরকম একটা চাচার কাছে, এই যে আপনাদের হুজুরের নাম ভাই কি বললেন? ফেরোজ ভাই, সবাই চেনেন তো? এইরকম একটা হুজুর যাইয়া এরকম মুরব্বী বলতেছে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে। এইরকম চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, পাগড়ি, ছয়বার হজ করেছে। মুনাফিকের সর্দার হওয়ার পেছনে কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। তার মানে বোঝা গেল বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে এর বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা।
সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনের মধ্যে কোরআন বিজয়ের আন্দোলন করা। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তির জন্য লাগবে কোরআন। এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে মুসলমান হিসেবে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখা। লিল্লাহ।